আজকে আমার মেয়ের একটা স্বপ্ন পূরণ করতে যাব। তার বাবার কাছে সে অনেকদিন হলো বায়না ধরেছে, তার সেই জিনিসটা লাগবে। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? কি নিলাম, কোথায় গেলাম তা অবশ্যই আজকের এই ব্লগে দেখাবো, সাথেই থাকবেন। তো যাবার আগে কিন্তু যেহেতু আমরা নতুন বাসা নিয়েছি, সেই বাসার সাথেই কিন্তু এই পার্কটা পড়ে। এটা খুলনা রিভার ভিউ পার্ক। আর আমরা যখনই একটু বাহির হই তখনই এইখানে আমরা একটু যাই। এই আমার পিছনে যে নদীটা দেখছেন এটা হচ্ছে রূপসা নদী। রূপসা নদীর গা ঘেঁষে এত সুন্দর একটি পার্ক হয়েছে, এটা পুরোটাই নৌবাহিনীর তত্ত্বাবধানে রয়েছে। এখানে কিন্তু গেলে অনেক ভালো লাগে। আর বিকেল বেলা যদি আপনারা এখানে যান তাহলে আপনাদের মনটা এমনিতেই ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে যাওয়ার পথে যে এরকম একটা দুর্ঘটনার সম্মুখীন হব আমি কল্পনাও করিনি। হঠাৎই আপনাদের ভাইয়ার মোবাইলটা বেজে ওঠে। সে মোবাইলে কথা বলার জন্য হেলমেটটা মাথা থেকে খুলতে আমার নাকের উপরে লেগে কিন্তু এরকম রক্ত বের হয়ে যায়। নাকে ব্যথা লাগলে কিন্তু অনেক কষ্ট লাগে। দেখতেই পাচ্ছেন না আমার নাক দিয়ে কিন্তু অনেকটা রক্ত পড়ছে। তো এরকম যে একটা দুর্ঘটনার সম্মুখীন হব তা আমি কল্পনাও করতে পারিনি। তো বন্ধুরা, কিছুটা ঘোরাঘুরি করলাম, দুই মেয়ের মন ভালো হয়ে গেল। আর তারা তার বাবার কাছে বেশি বায়না করে এখানে যাওয়ার জন্য। এখানে অনেকগুলো রাইড আছে, ঘুরতে অনেক পছন্দ করে তারা। তো এখানে ঘোরাঘুরি শেষ করে আমরা যাব আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য। দেখে হয়তো বুঝতে পেরেছেন আমরা কোথায় এসেছি। তো আমরা কি নিলাম আর মেয়ের কি স্বপ্ন ছিল সেটা অবশ্যই আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো, সাথেই থাকবেন।